আজকের ভিডিওতে কি কি থাকছে দেখে নিন। গতকাল বলেছিলাম মিষ্টি বানাবো, সেই যে মিষ্টি বানিয়েছি, কতটা লোভনীয় হয়েছে। আর এখন ভর্তা বানাচ্ছি, লোট্টা শুটকির ভর্তা। ছেলে খিচুড়ি খাবে, তবু মাছ দিয়ে ভাত খাবে না, তার জন্য এই যে গরম গরম খিচুড়ি আর লোট্টা শুটকির ভর্তা। আজকে কি কি আয়োজন করলাম, কি রান্না করলাম দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। Welcome to Raiyan's ওয়ার্ল্ডে ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। বৃষ্টির ভেজা শিশির বিন্দু গাছের গায়ে লেগে আছে, দেখতে কত সুন্দর লাগছে বলেন তো। কালকে রাতে বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি, সেই বৃষ্টি। তো সকালবেলা উঠে দেখি এই যে গাছের গায়ে বৃষ্টি, শিশির, কত সুন্দর লাগছে। তো গাছপালা দেখে চলে আসলাম রান্নাঘরে আমার গ্রিন টি নেওয়ার জন্য। এই যে সাজনা পাতার গ্রিন টি, সাজনা পাতার গ্রিন টি কতটা উপকার তা তো আমি জানি না, কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। প্রথম প্রথম খেতেই পারতাম না, এখন একটু ভালো লাগে। প্রথম তো সেই গন্ধ লাগতো, এখন গন্ধ লাগে অনেকটাই কমে গেছে। আরও কিছুদিন খেলে হয়তো আরও গন্ধটা কমে যাবে, খারাপ লাগবে না, ভালোই লাগবে। দেখেন কি স্বচ্ছ, কত সুন্দর লাগছে। তো সকালে নাস্তা করে তারপরে দুপুরে রান্নার কাজে চলে আসলাম। আজকে রান্না করব খিচুড়ি, হাতে মাখিয়ে খিচুড়ি। তো চালের মধ্যে কয়টা ভাতও দেখতে পাচ্ছেন, সেই ভাতগুলো হলো গতকাল ছিল। তো ওই ভাত যদি আজকে রেখে দিই কালকে আর খাওয়া যাবে না, আর কেউ খাবেও না। এর জন্য চাল ডাল দিয়ে একসাথে মিশিয়ে খিচুড়ি রান্না করব। সাথে ভাত যে কয়টা আছে দিয়ে দিলাম। আর রাইস কুকারে খিচুড়ি তো খুব ভালো হয়, কোনো মানে সুন্দর মাপের মতন যদি আপনি দিয়ে রাখতে পারেন তাহলে আপনার আর কোনো ঝামেলা নেই। মাপ মতন বলতে লবণ, হলুদ, এই জিনিসটা যদি সুন্দর মতন আপনি দিতে পারেন তাহলে আর কোনো টেনশনই নেই। আপনি রাইস কুকারে বসাই দিবেন আর একাই হয়ে থাকবে। তো এই যে সুন্দর মতন সব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, ডাল, চাল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর সরিষা না, আজকে না সরি আজকে সরিষার তেল দিইনি, সয়াবিন তেল দিয়েই খিচুড়ি আজকে রান্না করব। আর খিচুড়ি রান্নার কারণ হলো জানেন, আজ এক সপ্তাহ ধরে আমি মাছ রান্না করতেছি, মাংস রান্না করিনি। তো আমার ছেলে মাছ খেতে খেতে বোর হয়ে গেছে, তারা আজকে মাছ খাবে না, হয় মাংস না হয় খিচুড়ি। আমি বলছি যে মাংস রান্না করব না শুক্রবার ছাড়া, তাহলে খিচুড়ি রান্না করে দিবা আর ভর্তা করে দিবা। সে কতদিন ধরে পেট ভরে খেতে পারছে না। আমার ছেলের যে কি কথা আপনারা শুনলে হাসবেন। তারা আসলে মাছ খেতে চায় না, মাংসটা পছন্দ। তো আমি ইচ্ছা করে কিছুদিন ধরে মাংস রান্না করিনি, ইচ্ছা করি। তো দেখলাম আসলে ও মনটা খারাপ করে আছে। তো আজকে খিচুড়ি আর এই যে লইট্টা শুটকির ভর্তা করতেছি। রায়ান যে খিচুড়ি আর ভর্তা কী যে পছন্দ বলার মতো না, ছোট্ট মানুষ। তারপরে এই যে লইট্টা শুটকিগুলি সুন্দর করে আগে তেল ছাড়া ভেজে নিলাম। তারপরে এখন একটু যে গরম পানি দিচ্ছি, মানে কড়াইটার মধ্যে দিচ্ছি, কড়াই তো গরম, ওই পানিটা দিচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন ওই যে একটা একটা করে কষলাই কষলাই ধুলে দেখা গেছে যদি বালু বা ময়লা টয়লা থাকে উঠে যাবে। এই যে দেখেন, এই যে ভাজার পরে দেখা গেছে যে এখানে না একটু যে পিছল পিছল লাগে, এগুলি তো ডলা দিলেই বালু টালু থাকলে ময়লা থাকলে উঠে যায়। তারপরে যদি আপনি শুটকি মাছের ভর্তা করেন, রান্না করেন, আর খারাপ লাগবে না, তাহলে কিন্তু খুব ভালো লাগে, গন্ধও লাগে না। এই সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তারপরে যে চুলার উপরে কড়াই বসাই দিয়েছি, কড়াই একটু একটু গরম করে দিয়ে দিলাম তেল। আর চামচ দিয়ে তেল ঢালার কারণ হলো গতকাল ফুচকা ভাজছিলাম, তবে ভাজার পরে তেলটা অনেকটাই রয়ে গেছে, সেই তেল কী করবো আজকে রান্না করতেছি। কতগুলো রসুন আর পেঁয়াজ, পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে দিয়েছি, এক বাটা লাগবে তো কিছু হবে না, তো একটু ভালো করে ভাজা দিচ্ছি। তারপরে দিয়ে দিব লোটটা শুটকি, লোটটা শুটকি অনেক সুন্দর করে ভাজবো। তারপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এখন ভালো করে ভাজতে হবে। তারপরে হলুদ, হলুদটা পরে দেওয়ার কারণ হলো এই যে তেলের মধ্যে পেঁয়াজ রসুন যে ভাজতেছি, হলুদ দিলে কড়াইতে লেগে যায় তাড়াতাড়ি। তো ভালো করে ভাজা হয়েছে, পেঁয়াজের গন্ধটা দূর হয়েছে, তারপরে হলুদটা দিছি। এখন যে ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। হলুদটা আগে দিলে হলুদ বা মরিচের গুঁড়া দিলে পুড়েও যায় আর যে তাড়াতাড়ি কড়াইতে লেগে যায়। এখন এই যে বাটাবাটি ভর্তা কিন্তু পাটায় বাটা যে মজা, ব্লেন্ডারে ওই রকম কিন্তু মজা নেই। ভর্তা পাটায় বাটা, হাতে মাখা ভর্তা অসাধারণ মজা। কার কার মজা লাগে এভাবে বলেন তো, কমেন্টে কিন্তু জানাবেন। আমার সাথে কি একমত নাকি আপনারা? যদি একমত হন তাহলে কমেন্টে জানাবেন। আর লট্টা শুটকির ভর্তা আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আগে বেশি একটা খেতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ খেতে পারি। এই যে নিজের ভর্তা আমি নিজে বানাই, অনেক সুন্দরভাবে ধুইয়ে পরিষ্কার করে বানাই। এখন কোনো গন্ধ নাই, কিছু নাই, সেই স্বাদ হয়েছে। আজকে আমার ছেলেটা অনেক খুশি হবে। তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। ভর্তা যতটা লাল দেখা যাচ্ছে ভর্তা কিন্তু এত ঝাল না, কারণ হলুদের গুঁড়া দিচ্ছি তো অনেকটাই লাল লাগছে, কিন্তু এত ঝাল না কিন্তু। আর দেখেন এই যে খিচুড়ি, আমি খিচুড়িটা না রাইস কুকারে বসাই দিয়ে বড় ছেলেকে আনতে গিয়েছিলাম স্কুলে, সেই এক ঘন্টা লাগে, এসে দেখি আমার খিচুড়ি হয়ে বসে আছে, কোনো নাড়া লাগে না, চারা লাগে না, কিচ্ছু করতে হয় না। আর লবণ তো আমরা একটু কম খাই, আমি জানি লবণ আমার কতটুক লাগবে, দিয়ে যাই। আমার লবণ সব পরিমাণে দেখেন পারফেক্ট। আর খিচুড়িটা না মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, অনেক অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। ভর্তা দেখাচ্ছি। আজকে আমার রায়ান যে কী যে খুশি হয়েছে, অনেক অনেক খুশি হয়েছে রায়ান। তো এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, যদি ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। খিচুড়িটা মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে। রাইস কুকারটা এনে অনেকটাই ভালো হয়েছে। রাইস কুকারে খিচুড়ি রান্না করা আমার কোনো ঝামেলাই নাই, ভাত রান্নারও কোনো ঝামেলা নাই। পানিটা আমি এত পারফেক্ট বুঝে গেছি। আগে প্রথম প্রথম যখন রাইস কুকারে ভাত রাঁধতাম নিচ দিয়ে না কেমন জানি চলতে চলতে হয়ে যায় থাকতো, নিচের ভাতগুলি চেপচেপে হয়তো ভালো হতো না। পানিটা আমি এখন এমন মাপে বুঝে গেছি আলহামদুলিল্লাহ, পা ভাত আমার একদম ঝরঝরে হয়।
আর এই হলো মিষ্টি, দেখেন এই যে মিষ্টি বানিয়েছি। গতকাল বলেছিলাম না ভিডিওতে মিষ্টি বানাবো, মিষ্টি কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন মিষ্টিটা কিন্তু অসাধারণ মজা হয়েছে। আর মিষ্টির লাল কালার, রসগোল্লা লাল কালার হওয়ার কারণ আমার চিনিটা না লাল ছিল, তার জন্য লাল হয়েছে। লাল হোক আর যাই হোক, খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে, দারুণ হয়েছে দেখেন। আর আমি যখন মিষ্টিটা বানিয়েছিলাম আমার কড়াইটা না ছোট হয়ে গেছিলো, যদি বড় হতো তাহলে এক একটা মিষ্টি আলাদা আলাদা একটু ফাঁকা ফাঁকা হতো, দেখা গেছে একদম মানে গোল গোলই থাকতো, একটার গায়ে একটা লেগে আসলো তো এর জন্য একটু চ্যাপটা চ্যাপটা। কিন্তু দেখেন মিষ্টি অসাধারণ হয়েছে, দেখেন যেমন সফট, খেতেও অনেক মজার হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।